যদি তার পাশে হচ্ছে মানুষকে শিখাই।
বর্তমান সময়ের আলোচিত শিশুশিল্পী সিমরিন লুবাবা গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। তবে সেই পথ পাড়ি দিয়ে এখন লুবাবা এসেছেন ধর্মের পথে। ধর্মীয় সীমার মধ্যে থেকেই মিডিয়ায় কাজ করে যাচ্ছেন তিনি। সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় লুবাবা। নিজের বিষয়ে অনুরাগীদের সবকিছুই জানাতে পছন্দ করেন এই শিশুশিল্পী। সম্প্রতি এক দীর্ঘ পোস্ট দিয়েছেন তিনি, যেখানে নিজের পরিবর্তনের কথা তুলে ধরেছেন লুবাবা। পোস্টে তিনি লিখেছেন, আমার এই পরিবর্তন এক বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, this change just for Allah, মানুষ দেখানো না। আমি যেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কাজ করি তারা জানেন, যদি কখনো কাজের মাঝে নামাজের সময় হয়, আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ। নিজেকে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করতে চান জানিয়ে লুবাবা লেখেন, যেই ব্র্যান্ডগুলো আমার এই লুক নিয়ে কাজ করতে রাজি হয়, আমি জাস্ট ওইসব ব্র্যান্ডগুলো হয়েই কাজ করছি। আর আমি নিজেকে সামনে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করব। যদি এটা না পারি, আমি এই মিডিয়া থেকেও একদিন লেফট নিব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নেক। সবশেষে লুবাবা বলেন, ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী। একদিন আপনাকেও আমাকেও আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল ভোগ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। সিমরিন লুবাবা প্রয়াত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। দাদার অনুপ্রেরণায় তিনি আসেন অভিনয়ে। শিশুশিল্পী হিসেবে কাজ করেছেন অনেক নাটকে। নিয়মিত কাজ করছেন বিজ্ঞাপনেও। এছাড়াও একসময় সিনেমাতে অভিনয় করে মুগ্ধতা ছড়িয়েছেন এই ক্ষুদে তারকা।